রাম অগস্ত্যকে জিজ্ঞাসা করলেন যে রাবণ যখন জগতে অত্যাচার করে বেড়াতো তখন কি কোনো বীর ছিল না? অগস্ত্য সহাস্যে বললেন, রাজাদের নির্জিত করে রাবণ সর্বত্র বিচরণ করতেন। একদিন তিনি স্বর্গপুরী তুল্য মহিষ্মতি নগরীতে এসে হৈহয় রাজ অর্জুনের অমাত্যদের জিজ্ঞাসা করলেন, তোমাদের নৃপতি কোথায়, শীঘ্রই বলো। অমাত্যরা বললেন, মহারাজ অর্জুন পত্নীদের সঙ্গে নর্মদায় জলবিহার করছেন। রাবণ বিন্ধ্য পর্বতে গিয়ে দেখলেন প্রপাত থেকে শীতল জলরাশি নিপতিত হচ্ছে, তার নিনাদ যেন পর্বতের অট্টহাসি। স্ফটিক স্বচ্ছ বহু জলধারার নিঃস্রাবে বিন্ধ্যগিরি ফণাধর ললাজিহ অনন্ত নাগের ন্যায় শোভান্বিত হয়েছে। এই পর্বত হিমালয় তুল্য উচ্চ এবং বহু কন্দরময়। রাবণ পশ্চিম সমুদ্রগামিনী উন্নত নর্মদায় অবগাহন করলেন এবং রমণীয় পুলিনে উপবেশন করে সচিবগণকে বললেন, এই নদী গঙ্গা, তোমরা রাজাদের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়েছ, এখন এই সুখদা নর্মদায় স্নান করে শুদ্ধ হও। আমি এর শরদিন্দু তুল্য শুভ্র পুলিনে বসে মহাদেবকে পুষ্প উপহার দেব। স্নানের পর রাক্ষসরা পুষ্প সংগ্রহ করে স্তূপাকার করল। বালুকা বেদির উপর স্বর্ণময় শিবলিঙ্গ স্থাপন করে রাবণ সচন্দন পুষ্প দিয়ে অর্চনা করলেন এবং তারপর হস্ত প্রসারিত করে নৃত্য করতে লাগলেন। অদূরে কার্তবীর্যার্জুন জলক্রিয়া করছিলেন। তিনি নিজের শক্তি পরীক্ষার জন্য সহস্র বাহু দিয়ে নর্মদা স্রোত বন্ধ করলেন। জলরাশি বিপরীত দিকে প্রবাহিত হয়ে সাগর রোচ্ছ্বাসের ন্যায় বাড়তে লাগল। রাবণের আদেশে শুক ও সারণ কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখলেন অর্ধযোজন দূরে এক শাল বৃক্ষাকর পুরুষ করিণী পরিবৃত কুঞ্জরের ন্যায় বড় নারীদের সঙ্গে জলবিহার করছেন এবং সহস্র বাহু দিয়ে নদীস্রোত রোধ করছেন। এই সংবাদ পেয়ে রাবণ সেই স্থানে গিয়ে অর্জুনের অমাত্যদের বললেন, তোমরা হৈহয়পতিকে বলো যে রাবণ যুদ্ধ করতে এসেছেন। অমাত্যগণ আয়ুধ হস্তে উত্থিত হয়ে বললেন, সাধু সাধু রাবণ, তুমি উপযুক্ত সময়েই এসেছ। আমাদের রাজা এখন মত্ত হয়ে নারীদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছ? দশানন, এখন ক্ষান্ত হও। আজ তুমি এখানে রাত্রি যাপন করো, কাল যুদ্ধ করো। আর যদি তোমার যুদ্ধ তৃষ্ণা প্রবল হয়ে থাকে তবে আগে আমাদের পরাজিত করো। রাবণ ও অর্জুনের অমাত্যগণের মধ্যে যুদ্ধ শুরু হলো। অর্জুন সংবাদ পেয়ে দ্রুত বেগে গদাহস্তে চলে এলেন। তাকে বাধা দিতে গিয়ে প্রহস্ত বজ্রাহত শৈলের ন্যায় ভূপতিত হলেন। তখন সহস্রবাহু অর্জুনের সঙ্গে বিংশৎবাহু রাবণের রোমহর্ষকর ঘোর যুদ্ধ শুরু হলো।
পরিশেষে রাবণকে বাহুবন্ধনে গ্রহণ করে অর্জুন তার সুহৃদগণের সঙ্গে পুরীতে ফিরে এলেন। মহর্ষি পুলস্ত্য রাবণের বন্ধন সংবাদ পেয়ে বায়ুবেগে মহিষ্মতিতে এসে অর্জুনকে বললেন, মহারাজ, তোমার বলের তুলনা নেই, যার ভয়ে সাগর ও অনিল নিষ্পন্দ হয়। আমার সেই পৌত্র দুর্জয় রাবণকে তুমি বদ্ধ করেছ, তার যশ নষ্ট করে তুমি নিজের যশ প্রচার করেছ। বৎস, এখন আমার অনুরোধ, একে মুক্ত করো। পুলস্ত্যের কথায় অর্জুন হৃষ্টচিত্তে রাবণকে মুক্তি দিলেন এবং অগ্নিসাক্ষী করে তার সঙ্গে অহিংসক সখ্য স্থাপন করলেন। অর্জুন রাবণের কথা শেষ করে অগস্ত্য বললেন, রঘুনন্দন বলবানের চেয়েও বলবান আছে, যে নিজের শ্রেয় চায় তার চেয়েও কোনো ব্যক্তিকেই অবজ্ঞা করা উচিত নয়। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।